সম্মানিত ভিউয়ার্স, আজ 15ই মে রোজ বৃহস্পতিবার আমি অবস্থান করতেছি ঢাকা সদরঘাট, আর আসি এমবি মানামী লঞ্চে। আর এখন বাজে রাত 8টা 50 মিনিট। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মোট দুটি লঞ্চ, আছে এমবি মানামি এবং অপর পাশে আছে অ্যাডভেঞ্চার 9। আর এই লঞ্চগুলো ছেড়ে যাবে রাত 9টায়, ফার্স্ট ট্রিপ রাত 9টায় ছেড়ে যাবে এবং সেকেন্ড ট্রিপ হয়তো বা 9টা 20 মিনিটের মধ্যে ছেড়ে যাবে। এবং এখন বাজে 8টা 50 মিনিট। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে ডেকযাত্রীর অবস্থা। আর আমি আছি মানামী লঞ্চের নিচতলায়, মানামী লঞ্চের নিচতলায় ডেক যাত্রি। তবে বৃহস্পতিবার অন্যান্য দিনে যাত্রী চাপ অনেক থাকে, তবে আজকে অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে অন্য বৃহস্পতিবারের তুলনায়। এখনও দেখা যাচ্ছে মানামী লঞ্চের ডেক, নিচের ডেক অনেকটাই ফাঁকা আছে এখনও। তবে লঞ্চটা কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং আজকে বরিশাল থেকে ছেড়ে আসতেছে মোট দুটি লঞ্চ, এম খান 7 এবং পারাবত 12।